দক্ষিণ কোরিয়া বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে ব্যাপক উৎসাহ উদ্দীপনায় বাংলা নববর্ষ উদযাপন। দক্ষিণ কোরিয়া প্রতিনিধি জানান, বর্ষবরণের আয়োজনে ঐতিহ্যবাহী মঙ্গল শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। বর্ণিল পোশাকে সজ্জিত হয় ব্যানার, ফেস্টুন আর বাদ্যযন্ত্র নিয়ে প্রবাসী বাংলাদেশিরা সিউলের রাস্তায় র্যালি বের করেন। বাংলাদেশ দূতাবাসের মান্যবর রাষ্ট্রদূত দেলোয়ার হোসেন বক্তব্যে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানান। সকলের সুখ, শান্তি ও সমৃদ্ধি প্রত্যাশা করেন। তিনি বাংলাদেশিদের সুনাম অক্ষুণ্ণ রাখার আহ্বান জানিয়েছেন। দক্ষিণ কোরিয়ায় বসবাসরত পাঁচ শতাধিক বাংলাদেশি সহ কোরিয়ান অতিথিবৃন্দ ও দূতাবাসের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। বাংলাদেশি বিভিন্ন কমিউনিটির ব্যক্তিবর্গ এবং দক্ষিণ কোরিয়া বিভিন্ন পেশাজীবী ব্যক্তিবর্গের ব্যাপক উপস্থিতি ছিল লক্ষণীয়। বাংলাদেশের থেকে আগত ও প্রবাসী বাংলাদেশি নৃত্য ও গানের শিল্পী ও দূতাবাস পরিবারের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন প্রবাসীরা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম অ্যাসোসিয়েশন ইন কোরিয়ার সভাপতি মেক্সিম চৌধুরী, গোপালগঞ্জ অ্যাসোসিয়েশনের সভাপতি মোরাদ হোসেন সুহেল, বৃহত্তর নোয়াখালী অ্যাসোসিয়েশন ইন কোরিয়ার প্রধান উপদেষ্টা আরিফুর রহমান ইরান, রিপন হোসেন মনির পাটোয়ারি, সভাপতি ওয়াহিদুল্লাহ ভুইয়া, সাধারণ সম্পাদক হারুনুর রশিদ সহ বিভিন্ন কমিউনিটির নেতৃবৃন্দ। অনুষ্ঠান শেষে বাংলাদেশি ঐতিহ্যবাহী পান্তা ইলিশ সহ নানা আইটেমের বাংলাদেশি খাবার পরিবেশন করা হয়। বিভিন্ন কমিউনিটির নেতৃবৃন্দ বলেন, দূর প্রবাসে এই ধরনের অনুষ্ঠান বাঙালিদের ঐতিহ্য এবং ভ্রাতৃত্ববোধ বাড়িয়ে দেয়।